আমরা মাথা বিক্রি করি না, আমরা শিক্ষক। প্রিয় সরকার বাহাদুর, আপনারা দেখেছেন সারা বাংলাদেশের শিক্ষক সমাজকে সকল রাজনৈতিক ব্যক্তিত্ব, সুশীল সমাজ, রাজনীতির আতুরঘর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিষদ, এনসিপি থেকে আরম্ভ করে সবাই আমাদের এই দাবিতে পূর্ণ সমর্থন দিয়েছে। সুতরাং আমাদের এই দাবি আদায় না করে আমরা আর ঘরে ফিরে যাচ্ছি না, এটা আমাদের প্রতিজ্ঞা। সুতরাং ভালোর ভালোইতে আমাদেরকে প্রজ্ঞাপন দিয়ে দেন, কারণ কোনো আলোচনা নয়, কোনো সিদ্ধান্ত নয়, নো কম্প্রোমাইজ। সব দরজা বন্ধ হয়ে গেছে, এখন শুধু প্রজ্ঞাপন চাই। এমপিভুক্ত শিক্ষকরা কি চায়? এমপিভুক্ত শিক্ষকরা প্রজ্ঞাপন চায়। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আমরা বারোটা থেকে আমাদের এই
ন্যায় সরকারকে আহ্বান জানিয়েছেন এই দাবিগুলো মেনে নিয়ে বিজ্ঞাপন জারি করুন, নইলে আজকে তারা
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আমার কথাটি শুনুন। আসলে আমাদের মিডিয়া ভাইদেরকে অনুরোধ করব, আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমাদের এত বড় অনুষ্ঠান প্রোগ্রামের একটু ডিসিপ্লিনে বিঘ্ন করতেছে। আপনারা জানেন, আমি মোহাম্মদ মিজানুর রহমান, যুগ্ম সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি স্যারের পরে আমি আছি। সুতরাং এই মাত্র আমি কথা বলেছি, আমাদের নেতৃবৃন্দ আমাদের আমাদের নায়েবে আমিরদের সাথে আজকে মিটিং শেষ করে রাস্তা আছে, দশ মিনিটের মধ্যে চলে আসতেছে। সুতরাং আপনাদের কাছে বিনয়ের সহিত আমি ক্ষমা প্রার্থনা করছি। আমাদের মূল প্রোগ্রামটা বারোটায় ছিল, দশ থেকে পনেরো মিনিট একটু বিঘ্ন ঘটার জন্য ক্ষমা প্রার্থী, কারণ এখনই আমাদের নেতৃবৃন্দ এসে যাবেন, জ্যামের মধ্যে আছেন। তাই আপনারা এখন একটু সুশৃঙ্খল ভাবে আমাদের এখানে যারা সংক্ষিপ্ত বক্তব্য দিবেন তাদের কথাগুলি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের সুনির্দিষ্ট দাবি তিনটা, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা, আর হচ্ছে শতভাগ উৎসব বোনাস। আমাদের এই অনুষ্ঠান পরিচালনা করবেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সোহেল, যুগ্ম সদস্য সচিব। এখন আমাদের সামনে কথা বলবে আমাদের প্রিয় ম্যাডাম কারিমা ম্যাডাম।